পুরাতন মালদা পৌরসভার পৌরপ্রধান কার্তিক ঘোষ অভিনব কায়দায় অর্থাৎ সাইকেলে চড়ে বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করার পাশাপাশি পৌর নাগরিকদের সঙ্গে জনসংযোগ করেন এবং নাগরিকদের কাছে ওয়ার্ডকে জঞ্জালমুক্ত রাখার আবেদন জানান এবং বিভিন্ন নিকাশি নালার মশার লার্ভা নষ্ট করতে গাপ্পি মাছ ছাড়েন, কারণ এই বর্ষার মরশুমে ডেঙ্গু রোগের প্রকোপ দেখা দিয়েছে। তাই ডেঙ্গু রোগ দমন করতে এবং এলাকাবাসীর বিভিন্ন সমস্যার কথা শুনতে সাইকেলে চড়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরলেন চেয়ারম্যান। চেয়ারম্যানের এহেন উদ্যোগকে সাধুবাদ জানান পৌর নাগরিকেরা।
বলেছেন পরিষ্কারভাবে যে মানুষের সঙ্গে জনসংযোগ করুন এবং বিনম্রভাবে তাদের সঙ্গে কথা বলুন, এবং তিনি সেখান থেকে থেকে তিনি বার্তা দিয়েছেন। সেই অনুযায়ী আমরা সাইকেল নিয়ে বেরিয়েছি মানুষের সঙ্গে জনসংযোগ করছি। মানুষের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে সঙ্গে তিনি সারা পশ্চিমবাংলার প্রশাসনিক প্রধান, তিনি একটা বার্তা দিয়েছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, যারা অ্যাডমিনিস্ট্রেটররা রয়েছে, যারা চেয়ারম্যান থেকে আরম্ভ করে বিভিন্ন প্রশাসনিক পদে রয়েছে এবং তৃণমূলের সমস্ত নেতা নেত্রীর উদ্দেশ্যে তিনি একটা বার্তা দিয়েছিলেন যে বিভিন্ন ওয়ার্ডে জনসংযোগ করতে হবে সাইকেলে চেপে, গাড়িতে চেপে নয়, সাইকেলে চেপে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, সেই আদর্শ মেনেই আজকে সাইকেলে চেপে আমরা জনসংযোগ যাত্রায় বেরিয়েছি। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা পরিদর্শন করছি, মানুষের অভাব অভিযোগ আমরা শুনছি যে মানুষের কি অভাব কি অভিযোগ, সেই অনুযায়ী আমরা সমাধানও করার চেষ্টা করছি। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা দেখছেন যে আমি একটা পোস্টার নিয়ে বেরিয়েছি যে যে আজকে মশাবাহিত একটা রোগ যে ডেঙ্গু, ডেঙ্গু থেকে মানুষকে সতর্ক করছি যে বাড়িতে আপনারা জল জমতে দেবেন না এবং বাড়িতে পয় পরিষ্কার রাখবেন, রাস্তাঘাট পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা মশারি টেনে ঘুমাবেন, বাড়িতে আপনারা মশারি টানিয়ে আপনারা ঘুমাবেন। এবং সঙ্গে সঙ্গে আমরা এটা মানুষকে অ্যাওয়ারনেস করছি আমরা যে এক করে একদিকে মানুষ সাইকেল চালিয়ে একদিকে মানুষকে অ্যাওয়ারনেস করা এবং সাইকেল চালালে একদিকে শরীর সুস্থ থাকে আর মানুষের সঙ্গে নিবিড় জনসম্পর্ক হয়।
আমাদের চেয়ারম্যান সাইকেলে করে ডেঙ্গু সচেতনতা এবং পাবলিকের মধ্যে বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণে সচেতনতার জন্য প্রচারে বেরিয়েছেন। এর জন্য আমাদের খুব ভালো লাগছে। আমরা চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম হলেই আমাদের পাবলিকের মধ্যে ভালো প্রভাব পড়বে এবং ভালো কাজ হবে। মানুষের সঙ্গে জনসংযোগ ভালো হচ্ছে, মানুষও বুঝতে পারছে, জানতে পারছে যে আমাদের চেয়ারম্যান সাহেব এটার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বলতে উনি যেটা প্রচার করছেন যে বাজারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, হ্যাঁ, মশাবাহিত রোগ যাতে না ছড়ায় এটা আমরা চেষ্টা করব। চেয়ারম্যান সাহেব যেমন চেষ্টা করছেন আমরাও তার সঙ্গে সহযোগিতা করব। ভালো, সাধুবাদ জানাচ্ছি আমরা, ধন্যবাদ জানাচ্ছি চেয়ারম্যান সাহেবকে, খুব ভালো এটা।
আপনার নাম?
জীবন সাহা।
যে আপনারা না পৌরসভাতে আসুন, আমি পৌরসভাতে কালকে আমি দেখে দিয়ে দেখি যতটা সলিউশন করা যায় ততটা দিয়ে নেব।